ঠাকুর বলেছেন যে একটা মাকে যদি নারী হতে জন্মে এবং জাতি থাকলে জাত তবেই জাতি। নারী যদি জন্মে ভালো সন্তান জন্ম দিতে না পারেন, উপহার না দিতে পারেন, তাহলে আমাদের সংসার শান্তি বজায় থাকবে কি করে? আমাদের শান্তি বজায় থাকতে গেলে আমাদের সেই ঠাকুর ধরতেই হবে। ঠাকুরের মাঝ মধ্যে দিয়েই আমাদের সাধন ভজন এবং আমাদের এই ঠাকুরকে নিয়েই চলার মধ্যে দিয়ে আমরা যেমন সকলে আনন্দে আছি, ভালো আছি, সুস্থ আছি, সবাই আমরা চাই, ঠাকুর চেয়েছেন এইভাবে যে প্রত্যেককে নিয়ে চলার মধ্যে দিয়ে আমাদের সমাজ গড়ে উঠুক, যাতে আমাদের সমাজে এরকম ঘরে ঘরে ভালো সন্তান এসে ভালো ভালো নারী, ভালো ভালো মা, একটা ভালো মা উপহার কথা ঠাকুর বলেছেন যে আমি চাই যে আমার একটা ভালো মা আসুক, মায়ের মধ্যে দিয়েই সংসার সুখের হয়।